একটা সুন্দর উজ্জ্বল ত্বক আমরা সবাই চাই, কিন্তু অনেকের কাছে এটা স্বপ্নের মতো। যদি আপনার ত্বক উজ্জ্বলহীন হয়ে পড়ে, ত্বকে দাগ ছোপ ভর্তি হয়ে যায়, যদি অল্প বয়সে বার্ধক্যের ছাপ এসে যায়, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকের ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে এই সমস্ত সমস্যার সমাধান করবে। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো অরেঞ্জ পিল পাউডার। এখন তো বাজারে কমলা লেবু সস্তা, তার খোসাগুলোকে তোমরা সূর্যের আলোতে শুকিয়ে নিতে পারো। ভালো করে শুকিয়ে নেওয়ার পর সেটা মিক্সিতে গুঁড়িয়ে নিলে এই পাউডার তৈরি হয়ে যাবে। আর যদি এত ঝামেলা না চাও তাহলে অনলাইনে অর্ডার করে দিতে পারো। লাগবে দু চামচের মতো টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে উজ্জ্বল করে তোলে, সুন্দর করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়া মানে অকাল বার্ধক্যের ছাপও দূর করতে সাহায্য করে। নিয়মিত টক দই ইউজ করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এই দুটি উপকরণ মিশিয়ে সারা মুখে লাগিয়ে নাও। এটাকে দশ মিনিটের মতো রাখো শুকাবার জন্য। যখন পুরোপুরি প্রায় শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। এটা তোমরা সপ্তাহে তিন থেকে চারবার ইউজ করো, দেখবে ত্বকটা সুন্দর উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপও দূর হয়ে যাবে, ত্বকের শুষ্কতা দূর হবে এবং ত্বকের হারানো জৌলসতা ফিরে আসবে। এবার আসি সাইড এফেক্টের কথা। এই সাইড এফেক্ট নেই বললেই চলে, তবে অনেক সময় কমলা লেবুর যে পাউডার তাতে অ্যালার্জি থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা একটু প্যাচ টেস্ট করে নিও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।